This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে পক্ষাঘাতগ্রস্ত শিক্ষিকা, চাকরি হারিয়ে অথৈ জলে শিক্ষিকা মৌমিতা হালদার। পূর্ব বর্ধমানের শ্রীরামপুরের হাইস্কুলের সংস্কৃতের শিক্ষিকা তিনি। এসএসসি পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর 94.67%। দুর্নীতির ঘোলা জলে চাকরি হারিয়ে বিপাকে শিশুপুত্রের মা মৌমিতা। মৌমিতার শরীরের বাঁ দিকের অংশ অবশ। এখনো পর্যন্ত চিকিৎসায় খরচ 27 লক্ষ টাকা। চাকরি গেলে চিকিৎসা কিভাবে, এ প্রশ্ন মৌমিতার। চাকরি গেলে সন্তানকে বড় করবেন কিভাবে, একথা ভেবে দুশ্চিন্তায় তিনি। টাকার বিনিময়ে চাকরি পাননি দাবি তাঁর। যোগ্য অযোগ্যদের মিশিয়ে দেওয়ায় এমন হয়েছে অভিযোগ মৌমিতার।
যে খারাপ মানে ছেলে মেয়েদেরকে এক করে দিল, এটা দোষটা তাদের। কারণ তারা যদি ঠিকঠাকভাবে নিয়োগ করতো, এত ছেলে মেয়েদের জন্য আমি টাকা নেবো কেন, এত টাকা নিয়ে আমরা কি করব। মানুষের এত লোভ কেন? এই লোভটাই দায়ী। অতিরিক্ত টাকার জন্য এরকম ছেলে মেয়েদের সঙ্গে আমাদের মিশিয়ে দিয়ে গন্ডগোল করে দিল।
দরকার তো অবশ্যই, মানে দরকার। যখন চলে গেলে আমাদের সব মানে শেষ হয়ে যাব, সব সংসার ওনার মাথাতেই সব এখন চলছে সব।
কেন বলছেন এই কথা?
আমরা যে আশা করে রেখেছিলাম যে বৌমা চাকরি হোক চাকরি হোক, কাঁদাকাটি করেছিল প্রচুর চাকরির জন্যে, সেই চাকরি যদি আর মানে হারিয়ে যায়, এর জন্যই অনেক নিজেদের দুঃখ কষ্টটা, আমাদেরও সেই বুক ফাটা কান্না।
বৌমার চাকরি তো অবশ্যই দরকার, কেননা ও ট্রিটমেন্টের জন্য দরকার। এখন যা পরিস্থিতি, ওর ট্রিটমেন্ট তো দরকার খুবই। ছেলে একা কী করবে? আর বড় ছেলে সেরকম ইয়ে নেই, দোকান সেরকম চলে না, গ্রামের দোকান।
ওকে তো মেন্টাল প্রেশার নিতে বারণ করেছে ডাক্তারে, তো কান্নাকাটি করছে, চিন্তা করছে, এগুলো তো নেওয়া যাবে না। তো এইগুলো আমাদের বাড়ির ফ্যামিলির সবাই চিন্তিত ওকে নিয়ে, যদি কিছু আবার হয়ে যায়।
স্কুলের মেধাবী ছাত্রী স্কুলে ফিরতে চেয়েছিলেন, পেশাগত জীবনে স্কুলে ফিরতে চেয়েছিলেন, আরও মেধাবী ছাত্রছাত্রী তৈরি করবেন সেই আশা নিয়ে। সেই আশা জল ঢেলেছে, সেই আশায় জল ঢেলেছে আপাতত কলকাতা High Court এর রায়। কিন্তু যিনি এই পরিস্থিতির শিকার তিনি বলছেন আসল দোষী অন্য কেউ, সেই দোষ যারা করেছে তাদের শাস্তি চাই। এবং সর্বোপরি মৌমিতা হালদারের আর্জি যে তার পরিবারের যাতে ভেসে না যায় তার পরিবার, সেই জন্য তার চাকরির বিষয়টিও মানবিক দিক থেকে খতিয়ে দেখা হোক। ক্যামেরায় বিনোদের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Memari.
বিজেপির দেওয়াল লিখনে রং ঢালার অভিযোগ। উত্তর 24 পরগনার খড়িডাঙ্গায় রেখাপাত্রর সমর্থনে দেওয়াল লেখার সময় রং ঢেলে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদ করতে গেলে বিজেপি কর্মীদের বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আহত বিজেপি কর্মীদের দেখতে হাসপাতালে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র।
ওই মাটিয়া থানার প্রধান হচ্ছে সমীর বাছার, ওনার অনুপ্রেরণায় ওনার দলবল নিয়ে গিয়ে ওনাদেরকে মারধর করেন প্রচণ্ডভাবে, মাথায় টাথায় প্রচণ্ডভাবে আঘাত করেন। এখানে সিটি স্ক্যান করা হয়েছে, ডাক্তার দেখছেন। বয়স্ক মা বাবা প্রত্যেকের ওপরে মারধর করা হয়েছে এবং গ্রামের লোক ভয়ে বেরোতে পারেনি, প্রত্যেককে হুমকি দেওয়া হয়েছে যে বেরোবে তাকেই মেরে দেওয়া হবে এবং ওনাকে জীবনে মেরে দেওয়ার চেষ্টাটাই চালানো হয়েছিলেন।
বিপ্র মণ্ডল আর মিঠুন রায় রং ঢেলে দিচ্ছিল। এবার আমরা ধরে ফেলি হাতে হাতে। এখন ওরা ওজন আমাদেরকে মারধর করছিল। সমীর বাছার ও দলবল নিয়ে চলে আসে, যে হসপিটালে অ্যাডমিট আছে বর্তমানে, তাকে প্রচণ্ড মার মারে। আর আমার বাবা 80 বছর বয়স, আমার মা 65-70 বছর বয়স, সবাইকে মারে, গলা টিপে ধরে এবং ছোট বাচ্চাকেও ছাড়েনি। আমার বাড়ির পাঁচিল বা আমার গেট সব ভাঙচুর করেছে এবং আরও বর্তমানে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
যোশীমঠের স্মৃতি উস্কে এবার বিপর্যয় জম্মু কাশ্মীরের রামবানে। ভয়াবহ ভূমিধসে 100টি বাড়ির ক্ষতি হয়েছে। বহু বাড়িতে বড় বড় ফাটল দেখতে পাওয়া যাচ্ছে। 1 কিলোমিটার রাস্তা নষ্ট হয়ে গিয়েছে। ভূমিধসে ঘর ছাড়া কয়েকশো মানুষ। উত্তরাখণ্ডের কুমায়ুনে নতুন 8 জায়গায় ছড়ালো দাবানল। আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে বায়ুসেনার হেলিকপ্টার। চম্পাবত, আলমোড়া, বাগেশ্বর, পিথোরাগড়ে দাবানল ছড়িয়ে পড়েছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।